কি গরু মাপতাছো
গরু আমার
নাকি তোমার শরীরের লগে মাপতাছো মামা? কি কত বড় সালা, এই ল দাও পুরা বকবকা
ও ওই তো হ্যান্ডশেক করতে চাইতেছে, যাও হাত মিলাও।
তেরি মা
জিও এন্দা পড়লে তুমি শেষ ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে রোজার ঈদ শেষ হয়ে এখন কুরবানির ঈদ চলে আইসা পড়ছে প্রায়। তাই ভাবলাম অনেকদিন যাবত যেহেতু ব্লগ আপলোড দেওয়া হচ্ছে না, তাই কুরবানি হাটের একটা ব্লগ বানিয়ে ফেলি। এখানে দেখতে পারতেছো আমার মাথার মধ্যে আসলে জঙ্গল হয়ে গেছে, অনেকদিন যাবত চুল কাটা হইতেছে না। যাই হোক, আয়নার সামনে অনেকক্ষণ ঢং করার পর এখন আমি চলে যাইতাছি হাজারীবাগ। আর দেখতে দেখতে আমি বাসা থেকে রওনা দিয়ে দিই। আর আজকে আমার ব্লগের মধ্যে থাকবে তোমাদের প্রিয় টিকটকার ভাই জীবন। আমি হাজারীবাগ যাবো যেহেতু এখানে, তাই গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। একটা রিক্সাতে উঠে আমি হাজারীবাগ চলে যাই। যাওয়ার পথে দেখতে পেলাম প্রতিবারের মতো হাজারীবাগে যেমন গরু উঠে তেমনই গরু উঠাইছে এবারও। আর রাস্তাঘাটে এতই জ্যাম ছিল ভাই, কি বলবো, যেখানে 10 মিনিটের মধ্যে জীবনদের বাসা হাজারীবাগের ওইখানে আমি পৌঁছায় যেতে পারি, সেখানে আমার 30 মিনিটের মতো লেগে গেছে এই জ্যামের কারণে। যাই হোক গাইজ, গাড়ি থেকে নামাই আমি চুলের মধ্যে একটুখানি ঝাড়া মাইরা এখন জীবনদের বাসায় পৌঁছায় যাই।
अच्छा।
এই জীবন বোকা চন্দ্র দাস।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले।
আমার মনে হইতেছে আমরা গরু দেখতে যাইতেছিলাম না, আসলে জীবনে দেখতে আইছিলাম। দেখো জামাই লুক দিয়ে রাখছে জীবনে পুরা।
এই যে টিকটকার জীবনের বাসা এখানে হাজারীবাগে। ইস রে মামা, তুমি তো পুরা জামাই সাইজে বাইরেছো, বুঝলাম না।
মামা পেট টেট ভরে যায় বুঝছো মামা।
হ্যাঁ
এখন হচ্ছে ব্লক ব্লক,
আমি কথা মতো জুড়তে কমি
আমি ব্লক ব্লক কইরা এখন যেমন হচ্ছে পড়াইতে মামা, পড়াইতে।
পড়াইতে যাওয়ার লেগে ভাই জামাই সাইজে গেছে গো, আই ল। প্রতিবারের মতো তোমার আমি আবার কট দিব, কট দিতে নিয়ে আইছি ওরে। খাওয়াও, তোমার কট দিতে আইছি, তুমি যা খাওয়াও বাইর করো তুমি।
যাই হোক, অনেক দূর থেকে আসার পর জীবনে আমার একটা ঠান্ডা খাওয়াইছে, তার জন্য তাকে শুক্রিয়া। আর এখন আইসা পড়ছে আমরা আজাদ টেলিকমে।
তো গাইস রাইট now আমরা আছি এখন হলো রাকিবের দোকানে।
নাকিব নাকিব
নাকিব, আচ্ছা যাই হোক, রাকিব কি অবস্থা তোমার?
এই যে রাকিবের দোকানে সবাই আসবেন বুঝছেন, এখানে সস্তার মাল যারা চান ভালো সস্তার ভিতরে ভালো মাল
সস্তার মাল বস্তায় ভরে নিয়ে যাবেন, প্যারা নাই গা।
সবকিছু আছে।
আচ্ছা
মামা আমার একটা ব্লুটুথ দিয়ে ফ্রিতে, আমি তোর প্রমোশন দিয়ে দিছি না, সরি প্রমোশন না দূর প্রমোট।
যাই হোক, অনেকক্ষণ দুষ্টামি ফাজলামি করার পর আমরা হাটের ভিতরে ঢুকে পড়ি।
আমাদের হাজারীবাগে প্রচুর বড় গরু হাট, কিন্তু মামা এবার যে দাম চাইতেছে আমার তো মনে হইতেছে লাস্টের দিক দিয়ে দাম কমবে। প্রতিবার প্রথম দিক দিয়ে দাম কমে, মানুষের ভাবে যে লাস্টের দিক দিয়ে আরো কমবো, লাস্টের দিক দিয়ে বাইরে যায়।
বাইরা জায়গা মিয়া, তোমার হলো চান্দাইতে দিয়ে বাইরা জায়গা আমার।
এবার ছোট ছোট গরু মামা, ছোট গরু কয় 1,35,000 বলে। এই যে হাট মামা, ফর the first time তুমি আসছো না হাজারীবাগে হাটে?
না ভাইয়া, আমি আরো আগেও আইছি।
কি হাজারীবাগ হাটে আসলেই?
হ্যাঁ না, তোমার বাসায় আইছি।
আচ্ছা আসলে না যেহেতু নকলে। ওরে ভাই সেই সেই কিন্তু মামা প্যাকের লাগে আড়ম যাইতেছে না। আমার এই যে পাঞ্জাবি, এই যে আমার এই রাজনীতির পাঞ্জাবিটা,
समझ रहे हो, समझ रहे हो आप?
ও
ওয়েদারটা যে আজকে এটা লেগেছে ভালো লাগছে।
গরুটি কিন্তু মা একটা গরুর দাম জিগো।
লও তোমারে গরুর লগে এক্সচেঞ্জ করে দিই, দেখি কোনো মামাই নিবো নাকি, তোমারে এক্সচেঞ্জ করবো একটা গরুর লগে।
মামা আমার তো গরুর বিচির লগে লইব না, আমার শরীরে নাই কিছু।
তোমার ওই নর্মাল গরুর লগে তোমার এক্সচেঞ্জ করবো। যে মামা হাটের সৌন্দর্য, এগুলো হলো হাটের সৌন্দর্য,
এটি বাসা লয়ে যায়, বাসা যায় খায়ও, এই যে চাইনা কমো তো বাসা যায় ভাইজা মাইজা খায়ও, বুঝছো না? দেখবা শক্ত হয়ে গেছে বাইজা মাইজা খাইতে খাইতে শক্ত হয়ে গেছে বাইজা খাইতে খাইতে।
এগুলো হাটের সৌন্দর্য ভাইয়া।
A few moments later.
ও মামা এক্সচেঞ্জ করবো নাকি এটার বদলে এটা?
আমার দাম কত এমনি বিক্রি করতে? হ্যাঁ
1.35 বাবা রে তোমার।
1,35,000 মামা। একটা বিচি বেচা 72টা গরু কিনে। কি অশ্লীল কথা, অশ্লীল কথা। এটি মামা এটি টু টু দিয়ে দিও, টু টু।
ভালো করে পানি ঢালো, ভালো করে পানি ঢালো, গোয়া মোয়া ভালো করে ধুয়ো, নাইলে পরিষ্কার না থাকলে কাস্টমার নিতে আইবো না।
আমার তো মনে হচ্ছে ওই সামনের গরুটার বিচি দিই মনে হয়। বিচি কত বড় সালা, এই ল দেখো।
বা তুমি বললে বিচি খাও।
ছি মামা, এটা
আমি বলুম না, আমার শরম করে।
গাইজ, তোমাদেরকে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য কিন্তু আমরা মাঝে মধ্যে এই দুষ্টামিগুলো আমরা ভিডিওর মধ্যে করে থাকি। দয়া করে তোমরা কেউ খারাপ দৃষ্টিতে দেখবে না।
ও ওই তো হ্যান্ডশেক করতে চাইতেছে, যাও হাত মিলাও।
মামা ওই তোমার এক্স তো, তোমার এক্স এর মতো দেখতে রং, এর লেগা।
ও মিয়া
নাকি গরু মাপতাছো
গরু আমার ভালো মিয়া।
নাকি তোমার শরীরের লগে মাপতাছো মামা?
আরে গরম মিয়া, প্রতিবার যে ঠান্ডা পড়ে মানে বৃষ্টি মিষ্টি পড়ে এটি তো।
এটা নতুন থানার সামনে হাট হইছে নরমালি। সেই তুমি কেন এত
গাইস, আমি তো চমকে গেছি, আমি কি রে ভাই, জীবনে হঠাৎ করে কি হইলো এটা আবার। যাই হোক, মানুষের মনের মধ্যে রং আসতেই পারে যে কোনো সময়।
চেয়ার রাস্তার মাঝখানে দিয়ে চেয়ার বয়া লাইছে মামা। ভলেন্টিয়ার চাচু
জিরো পয়েন্টে নিতেছো? জিরো পয়েন্টে না
রাস্তার পাশে দিয়ে চেয়ার বয়াইছে। ওই যে আমাদের ব্যাপারী ভাইরা,
ওই ল ভাঙা গাড়ি
81 সালের গাড়ি।
এমনি তো পুলিশ মুলিশ আছে, এরা আমার টিকটক মিকটক মাঝে মধ্যে দেয়।
তোমার কি হ্যান্ডকাপ পরায় লোকের ঢুকা ডিম ঢুকাই বুটি। আর সামনে দিয়ে মার্সিডিজ মামা, মার্সিডিজ এটাও
ওই মেয়ে হাতে ডুবু কোন দিক দিয়া?
বাংলাদেশ আটে ঢুক মধ্যে সামনে 5 নম্বর গেটের নেই।
তাহলে এটা কি
কাকা খাসি বলে 5 লাখ টাকা।
হায় হায় কাঁচা।
5 লাখ দাও?
কি কাকা খাসি এটা 5 লাখ?
না না, কয় যে 40,000 টাকা গরু কিনা যায়, বলে 5 লাখ টাকা বিয়া।
ও
তো গাইস কি বুঝলা, এই ছোট্ট একটা সাদা কালারের ছাগলের দাম নাকি 40,000 টাকা। অনেকক্ষণ গরুর হাটের মধ্যে হাঁটাহাঁটি করার পর আমরা একটুখানি নিরিবিলি জায়গা চলে যাই।
তো গাইস অনেকক্ষণ হাটে হাঁটাহাঁটি করলাম, দাম তো ভাই যা চাইতেছে ভাই অবস্থা একদম খারাপ।
আমার ছাগল কিনাই ভালো।
একটা ছোট ছাগলের দাম কইতাছে 25,000 40,000 ভাই, মানে ছোট্ট, মানে
তো আমি মনে করি ছাগল না কিনো, আমার সান্ডা কিনো, সান্ডা।
যাই হোক জীবনে আমার কোন চিপা চাপায় নিয়ে আইছে এখন।
আরে না, চিপা চাপা না, এটা হচ্ছে স্টাফ কোয়ার্টার। এই জায়গাটা সুনসান আছে, প্লাস হচ্ছে আর হচ্ছে এখানে প্রকৃতিটা অনেক সুন্দর, প্রাকৃতিক।
শুনসান। আচ্ছা হ্যাঁ অনেক নীরবতা আছে।
না পালা বিলাই।
তোমাদের নাম কি ওর? কি সীমাও?
তো গাইস তোমরা হয়তো বা জানো না, জানো কি জানো না আমি জানি না, আসলে আমার বিড়াল অনেক ভালো লাগে। এই বিড়ালটা হঠাৎ করে আমরা ভিডিও বানাইতেছি তখন আয়সা পড়ছিল। এটা ওই মেয়েটার ছিল, তাই আমি ওকে বললাম যে বিড়ালটা বাসায় নিয়ে যেতে।
আরে মার্সিডিজ ব্যাগে জিগাও, এই যে মার্সিডিজ ব্যাগে, মার্সিডিজ পরা ওরা জিগাও।
ওই যে ওই কথা ওই বলে
আসলে গাইস আমি একটা রিলস বানাবো, তার জন্য আমি এইখানে আসছিলাম। এখন ওদের মধ্যে একজন বলতেছিল যে ভাইয়া আমি ভিডিও বানাবো ভিডিও বানাবো, তাই ওকে নিয়ে এই ভিডিওটা বানায় ফেলছিলাম। তোমরা হয়তো বা দেখে ফেলছো ওই ভিডিওটা, আমি আপলোড দিয়ে ফেলছি অনেক আগেই।
আল্লাহ,
গুতা মুতা দেয়া দিতে পারে।
এই মামা এটার দাম কত জিগাও তো? 2-3 লাখ তো চাইবই, চাই চাই 6 লাখ।
আরো বেশি থেকে
মামা এটার প্রাইস কত এটার?
5.5।
দাম ঠিকই আছে, গরুর ধুমধার একটা গরু।
উট মুট আনে না কেউ, উট মুট কিনবো মিয়া, গরু মরু কিনা সময় আছে।
মিয়া এনে তো হাজির আগে এনে মিয়া উঠ কখনো আহে নাই। মিয়া মানুষে গরু কেনার ডরে মিয়া হচ্ছে খাসি কেনার সুযোগ খুঁজে, আর তুমি মিয়া এসে উঠ লইয়া ছাগলের দাম হইনা মাথা নষ্ট হয়ে সান্ডা কিনা চিন্তা ভাবনা করতেছে, আর তুমি মিয়া এসে ওটের কথা কই আউ। কত? 1.5 লাখ?
1.5 লাখ এটা বলে কম।
না না জিজ্ঞেস করলাম আর কি। এক রে এক রে
1-1.5 ঘন্টা হাঁটার পর হাটের মধ্যে আমরা এখন চলে যাইতেছিলাম, মানে পুরো হাটটা আমরা ঘুরছি, ঘোরা শেষ হয়ে গেছে।
জীবন এনতে পড়লে তুমি শেষ ভাইয়া।
আমি শুধু গাইজ ভাবতেছিলাম এখান থেকে যদি একটু পাউটা পিছলা যদিও পড়ে যাইতো তাহলে খেল খাতাম।
জীবন এনতে একটা ধাক্কা দিলে ভাই তুমি শেষ। কোন চিপা চাপা দিয়ে আমারে নিয়ে আইতাছো মিয়া, এই চিপা।
গরু হাটের থেকে ভালো, লাতিমুতি খাওয়ার ডরের থেকে ভাই গরু লাতিমুতি খায় অলরেডি আমার পাঞ্জাবিটার ভিতরে লেঞ্জে দিয়ে বাড়ি মারছে,
আহারে নতুন পাঞ্জাবি পোলা একটা জামাই সাইজা স্টুডেন্টে পড়াইতে যাইবো, পাঞ্জাবিটা নষ্ট করে দিছে।
গরু লেঞ্জে দিয়ে বাড়ি মারছে।
Sad song.
তারপর গাইস আমরা দেখতে দেখতে হাট থেকে বের হয়ে রাস্তার মধ্যে আইসা পড়ছিলাম, গাড়ি খুঁজতেছিলাম। ভাগ্যিস হাটে আসলে প্রতিবার তো বৃষ্টি পড়ে, ওয়েদারটা একদম কেমন জানি হয়ে যায়, কিন্তু এবার একটু হালকা গরমও ছিল আবার ঠান্ডাও ছিল।
Hi Ifad blogger, what's up?
দেন রিক্সা পাওয়ার পর আমরা রিক্সাতে উঠে যাই, আমি আমার বাসার উদ্দেশ্যে চলে যাই রিক্সা দিয়ে এবং জীবন তার টিউশনের জন্য সেখানে পৌঁছা যায়।
যাক ভালোই হয়েছে, মানে বৃষ্টি মিষ্টি পড়ে না, কাদা কোদার থেকে তোমার হাটটা ঘুরে ভালো লাগে।
আমি বাসাতে বাইরে না 5 দিন ধরে তোমার কারণে আমি বাইরে খালি যে ব্লগটা করবা that's why, otherwise
আহা শুক্রিয়া। যাই হোক, জীবনকে এখন বিদায় দেওয়া হচ্ছে।
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আবারও দেখা হবে ইনশাল্লাহ। Subscribe and share and like করে দিয়েন। নেক্সট কি ভিডিও,
কও।
নেক্সট কি ব্লগ বানানো যায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
Yes, tata.
তারপর গাইস আমি রায়বাজারে আইসা পড়ছিলাম, তখন মনে পড়লো আম্মু আমাকে কিছু পরিমাণ টাকা দিয়েছিল যেটা দিয়ে কিছু সদাই আনতে বলছিল। তারপর সেইগুলো নিয়ে আমি বাসায় চলে যাই।
তো গাইস আমি বাসায় এসে পড়ছি, হাট থেকে ঘুরে আসার পর মানে এখন কি বলবো, শরীর আর চলতেছিল না। আর আজকের ভিডিওটা হয়তো বা তেমন ইন্টারেস্টিং কোনো কিছুই করতে পারি নাই, মানে হাটের মধ্যে আর কি তেমন করবো। যাই হোক গাইস, তোমাদের কাছে যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা এবং সাবস্ক্রাইব অবশ্যই করবা। আর কি ধরনের ব্লগ চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানায় দিবা। আর এই তো, আল্লাহ হাফেজ।